রাজধানীর গুলশান দুই নম্বরে অবস্থিত গুলশান সেন্টার পয়েন্টের এই ভবনের ক্রয়সূত্রে আঠেরো নম্বর ফ্লোরের মালিক এস বিল্ডার্স অ্যান্ড ডেভেলপার্স লিমিটেড দু সালের ত্রিশ জুলাই এস বিল্ডার্স অ্যান্ড ডেভেলপার্স লিমিটেড এবং ইউনাইটেড সিটি টুইন টাওয়ার ডেভেলপার্স লিমিটেডের মধ্যে বিক্রয় চুক্তিও স্বাক্ষর হয়েছে চুক্তিপত্র অনুযায়ী প্রথমে দু সালে ফ্লোর বুঝিয়ে দেয়ার কথা নির্ধারিত সময়ের দশ বছর পর দু সালের ২৬ আগস্ট এসএস বিল্ডার্সকে ফ্লোর হস্তান্তর করেছে আওয়ামী লীগের অন্যতম দোসর ইউনাইটেড গ্রুপের ইউনাইটেড সিটি টুইন টাওয়ার ডেভেলপার্স ত্রিশ হাজার স্কোয়ার ফিটের চুক্তি থাকলেও অবশেষে তেইশ হাজার স্কোয়ার ফিট বুঝে পেয়েছে এসএস বিল্ডার্স দু সালের এক ডিসেম্বর থেকে দু সালের ত্রিশ নভেম্বর পর্যন্ত ফ্লোরটি ভাড়া দেয় এসএস বিল্ডার্স মেয়াদ শেষ হওয়ার পর ভাড়াটিয়া প্রতিষ্ঠানটির নির্ধারিত সময়ে ফ্লোরটি ছেড়েও দিয়েছে এরপর দু হাজার সালের এক জানুয়ারি দুটি ভাগ করে বিদেশি দুইটি প্রতিষ্ঠানকে নতুন করে ভাড়া দিয়েছে এসএস বিল্ডার্স প্রতিষ্ঠানটি অভিযোগ করে বলেছে দু সালের ১৩ ফেব্রুয়ারি ভাড়াটিয়ার ফ্লোরে ইন্টেরিয়রের কাজ করছিলেন এদিন হঠাৎ বিকেল পাঁচটার দিকে ইন্টেরিয়রের কাজ পুরোপুরি বন্ধ করে দেয় ইউনাইটেড গ্রুপের বাহিনী। ভাড়াটিয়া প্রতিষ্ঠানের প্রায় জন শ্রমিককে ফ্লোর থেকে বের করে দরজা বন্ধ করে দেয় তারা এই পরিস্থিতিতে এসএস বিল্ডার্সের কর্মীরা নিজস্ব স্পেসে ঢুকে নিজস্ব সিকিউরিটি গার্ড নিয়োগ দিয়ে আবারও কাজ শুরু করে এরপর এবছরের বাইশ মার্চ রাতে ইউনাইটেড গ্রুপের পালিত সন্ত্রাসী বাহিনী এসএস বিল্ডার্সের কর্মীদের ওপর হামলা চালায় সিসিটিভি ফুটেজে দেখা গেছে ভবনের প্রবেশ পথে লোহার রড পাইপ ও দেশীয় অস্ত্র নিয়ে এসএস বিল্ডার্সের নিরাপত্তা কর্মীদের ওপর হামলা করা হচ্ছে এ সময় কয়েকজন দৌড়ে পালালেও জনি এবং সাকিব নামের দুই নিরাপত্তা কর্মীকে পিটিএ ও কুপিয়ে গুরুতর আহত করেছে তারা তাদেরকে উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে কর্তৃপক্ষ এই পরিস্থিতিতে আশঙ্কাজনক অবস্থায় জনিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয় এ ঘটনায় সাকিব বাদী হয়ে পরদিন তেইশ মার্চ গুলশাম থানায় নয় জনের নামসহ আরও অন্তত পনেরো থেকে ষোলো জনকে অজ্ঞাত ব্যক্তির নামে মামলা করেছেন এ বিষয়ে আহত নিরাপত্তা কর্মী জনি বলেন ডিউটিরত অবস্থায় ইউনাইটেড গ্রুপের পনেরো থেকে বিশ জন অস্ত্রধারী সন্ত্রাসী তাদের উপর অতর্কিত হামলা চালায় তাদের মাথায় হেলমেট গায়ে প্রেস লেখা ভেস্ট এবং হাতে ছিল দেশীয় অস্ত্র এ সময় পেছন থেকে তাকে রড দিয়ে মাথায় আঘাত করলে মাটিতে লুটিয়ে পড়েন জনি এরপর পিটিয়ে তার পা ভেঙে দেয় ইউনাইটেডের সন্ত্রাসীরা পিছন থেকে আমাদেরকে কিছু হেলমেট পরা আক্রমণকারীরা আইসা আমাদেরকে পিছন থেকে আহে হামলা করে হামলা করে আমার মাথায় আমার বাড়ি মেরিয়ে আমার মাথায় গেটের সামনে ফেলে দেয় ফেলে দেওয়ার পরে আমাদেরকে আরও রড দিয়ে আমার শরীরে মারে পায়ে মারে পায়ে মারিয়ে আমার দুই তিনটা ভাঙা দেয় পায়ে অনেকগুলা ভাঙা দেওয়ার পরে রক্তাক্ত অবস্থায় ওইখানে আমি পুড়ে যাই তো আমাদেরকে আমাকে ঢাকা মেডিকেল নিয়ে যায় আমার অবস্থা খুব খারাপ হয়ে যায় হাঁটাচলা করতে না পারায় জনির কার্যক্রমও বন্ধ অভাবের সংসারে তিনিই ছিলেন একমাত্র আয়ের উৎস কাটছে মানবেতর দিন তাই এই ঘটনায় জড়িত ইউনাইটেড গ্রুপের কর্মকর্তা ও সন্ত্রাসীদের শাস্তি দাবি জানিয়েছেন তিনি আমার একটা উদ্দেশ্য আমার যারা এত বড় ক্ষতি করছে আমি তাদের কঠিনভাবে শাস্তি চাই আমার জীবনটা আর একবারে ই করে আমি ঠিক মতন দাঁড়াইতে পারি না ঠিকমতো মতো দাঁড়ায় হাঁটাচলা করতে পারি না কাজ করতে পারি না আমার বড় অনেক বড় ক্ষতি করে ফেলেছে তারা একমাত্র ছেলের এই অবস্থায় কপালে চিন্তার ভাঁজ পড়েছে জনির মায়েরও তিনিও ছেলেকে হত্যা চেষ্টার বিচার চেয়েছেন একটা ছেলে নিয়ে আমি বুড়া মারে নিয়ে কামাই রোজগার করি খাইছে এখন আমি তো বাবা ঘরে অসুস্থ হয়ে গেছি এই চিন্তায় টেনশনে আমার এই ছেলে যদি বড় ভরেই থাকে আমারে কে ভাত খাওয়াইবো আবার কে আমার ওষুধ বড়ি করব। আমি তো বুড়া মানুষ আমার কে রুজি কামাই করব আমার ছেলে তো অসুস্থ খাড়াইতে পারে না পা দিয়ে হাঁটতে পারে না কে আমার এগুলো করবো বলেন আমার এসে আমি কে আমারে খাওয়াইবো এ বিষয়ে এসএস বিল্ডার্সের সিনিয়র ম্যানেজার হৃদয় খান নয়ন মুঠোফোনে বাংলা এডিশনকে বলেন তিন বছর ধরে ফ্লোরটি তাদের দখলে থাকলেও হঠাৎই হামলা চালায় ইউনাইটেডের সন্ত্রাসী বাহিনী তিনি অভিযোগ করে বলেন এ ঘটনায় গুলশান থানায় মামলা হয়েছে তদন্ত করে সত্যতা পেলেও চার্জশিট না দিয়ে পুলিশ টালবাহানা করছে বলেও অভিযোগ করেন তিনি

তাহলে এটা কি আপনি তদন্ত চলাবান না হ্যাঁ এখন আছে শেষ এদিকে গুলশান জোনের ভূমি বিষয়ক সহকারী কমিশনার নিরয় রহমানের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আদালতে দেয়া এক তদন্তের প্রতিবেদনে দেখা গেছে ওই ভবনের ১৯ নম্বর ফ্লোর দখলে রয়েছে এস এস বিল্ডার্স অ্যান্ড ডেভেলপার্স লিমিটেডের পুলিশকে দেয়া সাক্ষাৎকারেও বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন ইউনাইটেড গ্রুপের নির্বাহী পরিচালক

জুলাই আন্দোলনের ঘটনায় রাজধানীর বিভিন্ন থানায় হত্যা মামলার নথি বাংলা এডিশনের হাতে এসেছে ওই মামলার নথি যাচাই করে দেখা গেছে ইউনাইটেড গ্রুপের প্রধান উপদেষ্টা হাসান মাহমুদ রাজা ব্যবস্থাপনা পরিচালক মঈনুদ্দিন হাসান রশিদ ও ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত আফজাল নাসির ভুইয়া জুলাই হত্যার মামলার আসামি অভিযোগ রয়েছে ইউনাইটেড গ্রুপ হাসিনার আমলে বিভিন্ন সময় মানুষের কাছ থেকে প্রতারণা করে অর্থ হাতিয়ে নিয়েছেন আওয়ামী লীগকে সংগঠিত করতে টাকাও দিচ্ছেন বলে অভিযোগ ইউনাইটেড গ্রুপের বিরুদ্ধে এছাড়া বিনিয়োগের নামে ইউনাইটেড এন্টারপ্রাইজ অ্যান্ড কোম্পানি লিমিটেডের মালিকানাধীন সিঙ্গাপুরে নিবন্ধিত কোম্পানি ইউনাইটেড এনার্জি ট্রেডিং প্রাইভেট লিমিটেডের মাধ্যমে একশো কোটি টাকা পাচার করেছে প্রতিষ্ঠানটি এ নিয়ে দুদক এবং বাংলাদেশ ব্যাংক সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে চিঠি দিয়েছে আলমগীর হোসেন নামের একজন ব্যক্তি এসব অভিযোগের বিষয়ে জানতে ইউনাইটেডের হাসান মাহমুদ রাজাকে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন রিসিভ করেননি